রবিবার Mohun Bagan ফ্যান্স ক্লাব কসবা ও কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। ইতিমধ্যেই নতুন মরশুমের জন্য দল গড়তে শুরু করে দিয়েছে Mohun Bagan. এক এক করে নানান চমক দিচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। আর Mohun Bagan এর দল গঠন এখন থেকেই চাগিয়ে দিয়েছে Mohun Bagan সমর্থকদের। এদিন এই রক্তদান শিবিরে Mohun Bagan সমর্থকদের সঙ্গে আলাপচারিতায় উঠে এলো এই প্রসঙ্গ।
বিষয়ে দাদা, Mohun Bagan supporter তাই তো?
হ্যাঁ।
এবং এবছর Mohun Bagan এর যে দল গঠন হয়েছে আপাতত আপুইয়া, সেক্ষেত্রে কি মনে হচ্ছে Mohun Bagan যা চায় তাই পায়?
হ্যাঁ, অবশ্যই যা চাই তাই পাই। তখন যেটা চাইবে Mohun Bagan, যাকে দরকার লাগে সাইন করাতে তাকেই সাইন করা। যদি বলে আমি এই প্লেয়ারটাকেই নেবো, মানে এই প্লেয়ারটাকেই নেবো, সেটা অন্য কোনো ক্লাব নিতে পারবে না।
আচ্ছা, আমি 74 থেকে মাঠে যাচ্ছি। ফার্স্ট ম্যাচ Mohun Bagan হাওড়া ইন্ডিয়ান ম্যাচ থেকে শুরু আমার, আর 92 এর মেম্বার। আর Mohun Bagan এ কোনো বিশেষ করে স্মল ম্যাচ হেরে গেলে সারাদিন সারা রাতই খাওয়া ঘুম চলে যায়। আর জিতলে উৎসব করি, আনন্দ করি। আর এবছরে আমার আশা যা টিম হয়েছে আমাদেরকে কেউ ছুঁতে পারবে না। আমরা স্মলকে যতবার দেখাবে হারাবো এবং চ্যাম্পিয়ন হবো, এটা আমরা আশা রাখি। সমস্ত Mohun Bagan সদস্য সমর্থকদের তরফ থেকে আমাদের সবাইকে অভিনন্দন। আমরা আগের বার চ্যাম্পিয়ন হয়েছি, এবারও চ্যাম্পিয়ন হবো। বিজয় উৎসব।
Mohun Bagan কি যা চায় তাই পায়?
হ্যাঁ, নিশ্চয়ই যা চাই যাবে, কারণ আমাদের সচিব দেবাশিস দত্ত, সঞ্জীব গোয়েঙ্কা, এরা ক্লাবটা আমার এএফসি কাপ খেলছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, যেটা বাংলার প্রথম কোনো ক্লাব খেলছে। তো এইভাবে স্বাভাবিক তো আমাদের দেবাশিস দত্ত, সঞ্জীব গোয়েঙ্কা এরা যা চাই প্লেয়ার তাই ক্লাবকে দিচ্ছে, কোচকে দিচ্ছেন। তো এটা আমার একমত আমি যে Mohun Bagan যা চাইছে তাই পাচ্ছে এখন।
আমরা পড়শি ক্লাব নিয়ে ভাবিনি। আমাদের প্রতিদ্বন্দ্বী এখন মুম্বাই, আমাদের প্রতিদ্বন্দ্বী এখন গোয়া, বেঙ্গালুরু। আমরা চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে নামি। আমাদের কাছে ইস্ট বেঙ্গল ম্যাচ বিরাট বড় কিছু নয়। আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামি। এবার আমরা ট্রেবল পাবো, যেটা বাকি ছিল, এবার এটা হয়ে যাবে।
মিউজিক দিও।
এবং এখনো টিম সেভাবে পুরোপুরি গঠন হয়নি, কিছু জায়গায় বিদেশি প্লেয়ার, হয়তো এক দুটো ইন্ডিয়ান প্লেয়ার মানে ডোমেস্টিক প্লেয়ার আসতে পারে। সেক্ষেত্রে পুরো দলটা গঠন হলে, যেভাবে দলটা এগোচ্ছে, ভালোভাবে যদি গঠন করতে পারে, তাহলে শুধু ইস্ট বেঙ্গল কেন, যে কোনো টিমকেই আমরা হারাবো এবং ট্রেবলটা পাবো। এবং এসিএল তো এত সহজে হবে না। এসিএলটা আমরা অ্যাটলিস্ট চেষ্টা করবো গ্রুপ স্টেজ থেকে কোয়ালিফাই করে পরের রাউন্ডে যাবো, গিয়ে ওখানে একটা ভালো ফল করবো, যেটা আমাদের অনেক দিনের ইচ্ছে। এবং জয় Mohun Bagan.
Mohun Bagan কি যা চায় তাই পায়?
যা চা তাই পায়, এটা আজকে সুযোগ গোয়েন্দা স্পন্সর করে সেরকম ব্যাপার নেই। Mohun Bagan আগে থেকেই এটা পায়। Mohun Bagan যদি 17-18 বছর আগে ওটা পাকে যদি 1 কোটি টাকা খেলিয়ে দিতে পারে, Mohun Bagan যদি যাকে মনে করে তাকে খেলিয়ে দেয়। চলতেও খেলতে খেলতে Mohun Bagan এ খেলে দিচ্ছে। বিকেলবেলা খেলেছে, রাত্রিবেলা Mohun Bagan যাচ্ছে করেছে। Mohun Bagan এর সঙ্গে আদার্স ক্লাবের তুলনা করা এটা আগে থেকেই। আজকে গোয়েন্দা এসছে, তো আমরা ওইভাবে টিম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।